ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই চোখগুলো বন্ধ করে অন্তরটা দিয়া দেন মক্কা মদিনার দিকে, আর মনে মনে ভাবেন আমার মতো গুনাহগার এই পৃথিবীতে আর কেউ নাই, আমার মতো এত বড় জালিম এই পৃথিবীতে আর কেউ নেই। আমার গুনাহ হইতে হইতে গুনাহ করতে করতে এই জীবনে আর
গুনাহ করেছি, এই জীবনে আর গুনাহ করব না, এই জীবনে আর পরের হক মারব না।
গুনাহ করব না, এই জীবনে আর পরের হক মারব না, আমি তওবা করলাম, এই জীবনে আর গুনাহে লিপ্ত হব না।
তওবা করলাম, এই জীবনে আর গুনাহে লিপ্ত হব না।
ইয়া রাব্বে কারীম, ওয়া আনা আলা আহদিকা ওয়া আনা আলা আহদিকা
ওয়া আনা আলা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা
ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু
মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু
আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা
লা ইয়াগফিরু যুনুবা
ইল্লা আনতা।
ইল্লা আনতা।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وبارك وسلم. ربنا آتنا في الدنيا رب كريم দয়া করিয়া মায়া করিয়া আমাদের গুনাহের দিকে না তাকাইয়া আমাদের আজকের ইবাদতের দিকে তাকাইয়া আমাদের সবাইরে কবুল ও মঞ্জুর করিয়া লন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ এশারের পর থেকে নিয়ে এই পর্যন্ত দোয়া, দুরুদ, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, দুরুদ শরীফ, সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহ আয়াতুল কুরসি, কোরআন কারীমের তেলাওয়াত, সূরাতুল ফালাক, সূরাতুন নাস, সূরাতুল ইখলাস সহ আল্লাহ আলোচনা সহ যা কিছু পাঠ করলাম ভুল ত্রুটি মাফ করে আর হাদিয়া সোনার মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাকে পৌঁছে দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ ইয়া রাব্বি কারীম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম। আমাদের মতো গুনাহগার এই পৃথিবীতে আর কেউ নাই, আমাদের মতো গুনাহগার আর কেউ নাই। আল্লাহ দয়া করিয়া মায়া করিয়া আমাদের প্রত্যেকের জীবন ও যৌবনের গুনাহগাথাগুলো মাফ করিয়া দেন। আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ। আল্লাহ আমাদের সবাইরে আল্লাহ সগীরা কবিরা জানা অজানা যত গুনাহ করছি সবাইরে আপনি মাফ করিয়া দেন। আল্লাহ আমাদের আব্বা আম্মারে মাফ করিয়া দেন, আমাদের পরিবার ফ্যামিলি সবাইরে মাফ করিয়া দেন। আল্লাহ আমাদের সবাইরে দিনদার বানিয়ে দেন, আমাদের সবাইকে আপনি ফরহেজগার মুত্তাকি বানিয়ে দেন। আল্লাহ যতটুকু ইবাদত করলাম এর হাদিয়া সোনার মদিনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ পাকে পৌঁছে দেন। রব্বে করিম আল্লাহ আমাদের মনের অবস্থা একমাত্র আপনি জানেন। আমাদেরকে যদি আপনি ফিরিয়ে দেন আমরা কার কাছে যাব মালিক? আমাদের কেউ নাই, আমাদের যাওয়ার মতো কেউ নাই, আমাদের কথা বলার মতো কেউ নাই। আপনি একমাত্র আমাদের রব, আপনি আমাদের জীবন দিয়েছেন আল্লাহ, আপনি আমাদের মরণ দিবেন, আপনার হাতেই সব কিছু মালিক। আপনি যদি আমাদের গুনাহগার বলে ফিরে দেন আমরা কার কাছে যাব গো আল্লাহ? আমাদের যাওয়ার জায়গা নাই। দয়া করিয়া মায়া করিয়া আমাদের সবাই আপনি মাফ করিয়া দেন আল্লাহ। আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করিয়া দেন। আল্লাহ আমাদেরকে আপনি কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ আমাদেরকে কবুল করেন, আমাদের মুনাজাতের খবর সোনার মদিনায় পৌঁছে দেন। দুটো চোখের পানি ছেড়ে দেন, এই চোখের পানি কার জন্য রাখছেন? কেউই আপন নয় পৃথিবীর, ছেলে মেয়ে আপন না, ভাই বোন আপন না, কেউই আপন না। কবরে শুয়ে দিয়ে আসলে চার দিন পরে আর কেউ আপনাকে তালাশ করবে না, আপনার জন্য কেউ নিঃশ্বাস ফেলবে না। আপনার আপন আপনার একমাত্র আল্লাহ, আপনার আপন আপনার কবর, আপনার আপন আপনার হাসর। আপনি যদি এই ঘাটিগুলো পার হতে পারেন আপনি সাকসেস হবেন। কবরের ঘাটি অনেক বড় ঘাটি রে, যেই কবরে বাতি নাই, বিছানা নাই, যেই কবরে মাটি বলে গুনাহগার ব্যক্তি আমার কবরে আসলে দুই পাশের মাটি এমন ভাবে চাপ দিবে রে, পাঁজরের হাড্ডিগুলো চুরমার হয়ে যাবে। আল্লাহ আল্লাহ আমাদেরকে কবর আযাব থেকে মুক্তি দান করেন। আল্লাহ হাসরের ময়দানে বেইজ্জতি করিয়েন না, অপমান করিয়েন না। গুনাহগার বইলা আমাদেরকে আপনি দাঁড় করেন আল্লাহ, গুনাহগার বইলা আমাদেরকে দাঁড় করেন না, গুনাহগার বইলা আমাদেরকে দাঁড় করেন আল্লাহ। আমরা গুনাহগার, আমাদের গুনাহের হিসাব কেউ জানে না আপনি ছাড়া। আমাদের গুনাহ নাকি যেমনি ভাবে গোপন আছে এমনি ভাবে গোপনে গোপনে আমাদের গুনাহগুলো মাফ করিয়া দেন আল্লাহ। আমাদের গুনাহগুলো গোপনে গোপনে মাফ করিয়া দেন, আমাদের গুনাহগুলো গোপনে গোপনে মাফ করিয়া দেন, আমাদের সন্তানগুলোর মাফ করিয়া দেন, আমাদের পরিবার ফ্যামিলি সবাই মাফ করিয়া দেন, আব্বা আমারে মাফ করিয়া দেন আল্লাহ। আল্লাহ যারা মরে গেছে চলে গেছে, দাদা নাই, দাদি নাই, মা নাই, বাবা নাই কবরে, আল্লাহ তাদেরকে মাফ করে দেন, তাদের কবরটা জান্নাতের টুকরা বানিয়ে দেন, তাদের কবর আযাব মাফ করিয়া দেন আল্লাহ। রব্বে করিম, মনের ব্যথা মনের দুঃখ দূর করার কেউ নাই আপনি মালিক ছাড়া। আপনি আমাদের মনে শান্তি দিয়া দেন আল্লাহ। যারা অসুস্থ আল্লাহ আছে আল্লাহ শেফা করে দেন আল্লাহ। আমাদের অনলাইনে অনেকে দোয়া চাইছে, আমল টিভি দর্শক অনেকে দোয়া চাইছে, কারো ভাই অসুস্থ, কারো মা অসুস্থ, কারো বাবা অসুস্থ, কারো চাকরি হয় না, কারো ছেলে মেয়ে নিয়ে ঘুম আসে না, কারো স্বামী নিয়ে ঘুম হয় না। আল্লাহ যারা যারা দোয়া চাইছে তাদের দোয়াগুলো কবুল মঞ্জুর করেন। এক বোন দোয়া চাইছে মিরপুর থেকে, আল্লাহ তাদের দোয়াগুলো কবুল করেন। আরেকজন দোয়া চাইছে ঢাকা থেকে, আল্লাহ তার দোয়াগুলো কবুল করেন। আল্লাহ যাদের বিয়ে শাদী হয় না আল্লাহ ব্যবস্থা করিয়া দেন, যাদের চাকরি হয় না আল্লাহ ব্যবস্থা করিয়া দেন, যাদের ছেলেরা স্বামীরা বিদেশে থাকে আল্লাহ আমানতে রাখেন। আল্লাহ যাদের চাকরি হয় না ব্যবস্থা করিয়া দেন। আমাদের মধ্য থেকে যারা অভাব অনটনে আছে আল্লাহ অভাব অনটন দূর করিয়া দেন। আমাদের মধ্য থেকে যারা ঋণগ্রস্ত আল্লাহ পরিশোধের ব্যবস্থা করিয়া দেন। আমাদের মধ্য থেকে যারা মামলা মোকদ্দমায় আছে আল্লাহ মামলা মোকদ্দমা খালাস করিয়া দেন। আল্লাহ মালিক গুনাহগার বইলা আমাদের একজনকেও আপনি ফিরাইয়া দিয়েন না। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আমার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আমার জন্য জাহান্নামের আগুন হারাম করিয়া দেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহু আল্লাহু রাব্বি লা উশরিকু বিহি শাইআ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মুজিবাতি রাহমাতিকা ওয়া আযাইমা মাগফিরাতিকা ওয়াস সালামাতা মিন কুল্লি ইসমিন ওয়াল গনিমাতা মিন কুল্লি বিররিন ওয়াল ফাওজা বিল জান্নাতি ওয়ান নাজাতা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান ইয়া বাদিআস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহ এই ইসমে আজমের উসিলায় আমাদের সবার দোয়া মুনাজাত কবুল মঞ্জুর করেন। যে যা চাওয়ার মনে মনে এই ইসমে আজমের উসিলা দিয়ে বলেন যে আল্লাহ এই ইসমে আজমের উসিলায় আমাকে এটা এটা দান করেন। যার যেটা চাওয়ার আল্লাহর কাছে, আল্লাহর সাথে খুলে বলুন, চুপি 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 আল্লাহর কাছে বলুন। একমাত্র আপনি শুনবেন আর আপনার আল্লাহ জানে। আপনি আল্লাহর কাছে নীরবে একেবারে চুপি চুপি এই ইসমে আজমের উসিলা দিয়ে বলেন যে আল্লাহ এই ইসমে আজমের উসিলায়, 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 আল্লাহ এই ইসমে আজমের উসিলায়। রব্বে করিম আমাদের দিকে একটু তাকা দেখো আল্লাহ, কার কার চোখে পানি তুমি তাকে দেখো মালিক। কত জায়গায় কত মা বোনেরা ঘরের কোণে বসিয়ে বসিয়ে আমাদের সাথে হাত তুলছে। আল্লাহ কার চোখে পানি আমি দেখি না, আপনি দেখেন। আপনি এক ফোঁটা চোখের পানিও ফিরে দিয়েন না মালিক, এক ফোঁটা চোখের পানিও ফিরে দিয়েন না।
আপনি একজনকেও ফিরিয়ে দিয়েন না, একজনকেও আপনি গুনাহগার বইলেন না, একজনকেও ফিরিয়ে দিয়েন না। সবার গুনাহ মাফ করিয়া জান্নাতীদের খাতায় নামগুলো উঠে নেন আল্লাহ। সবার গুনাহ মাফ করিয়া জান্নাতি সংবাদ দিয়া দেন আল্লাহ। নিষ্পাপ মাসুম বানিয়ে দেন, নবীজির খাঁটি উম্মত বানিয়ে দেন, আপনার প্রকৃত বান্দা বানিয়ে দেন, বান্দি বানিয়ে দেন। আপনার বান্দির হাত তুলছে তাদেরকে প্রকৃত বান্দি বানিয়ে দেন। আপনার বান্দার হাত তুলছে আপনি প্রকৃত বান্দা বানিয়ে দেন আল্লাহ। এক ফোঁটা চোখের পানিও ফিরাইয়া দিয়েন আল্লাহ। আমাদের কামাই রুজি হালাল বানিয়ে দেন, কামাই রুজির ব্যবস্থা করিয়া দেন, চাকরির ব্যবস্থা করিয়া দেন আল্লাহ। আমার সাথে যারা হাত তুলছে রে, এ মা তোর চোখের পানি ছেড়ে দেন, এ ভাই তোর চোখের পানি ছেড়ে দেন। ছেড়ে দিয়ে বলেন আল্লাহ আমার কেউ নাই আপনি ছাড়া, আপনি ছাড়া আমার আর কেউ নাই, আপনি আমাদের মাফ করিয়া দেন। দুনিয়া শান্তির জায়গা না রে ভাই, দুনিয়া শান্তির জায়গা, শান্তি তোমার সামনে। তুমি যদি জান্নাতে যাও সেখান থেকে আর বের হওয়া লাগবে না, শান্তি পাবা। এই জন্য দুনিয়ায় কেঁদে যাও, দুনিয়ায় কাঁদলে আখিরাতে ভালো পাইবা। হ্যাঁ মালিক, বলছে ব্রিজটা বিজলির মতো পার করে দিও, ডান হাতে আমল নামা দিয়ে দিও, কিয়ামতের ময়দানে হাউজে কাউসারে পানি পিলাইয়া দিও আল্লাহ। নবীজির হাত ধরে যেন জান্নাতে যাইতে পারি সেই তৌফিক দিয়া দাও মালিক। আমাদের আমাদের আমল নামাটা ডান হাতে দিও মালিক, নেকির পাল্লা ওজন করে দিও, এই বিনা হিসেবে জান্নাত নসিব করে দাও আল্লাহ, বিনা হিসেবে জান্নাত নসিব করে দাও আল্লাহ, বিনা হিসেবে জান্নাত নসিব করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের জীবনের শেষ পাঁচটা আশা। প্রথম আশা হলো আমাদের সবাই একটি মসজিদ মাদ্রাসা গঠন করে মরবার তৌফিক দান করো আল্লাহ। দুই নম্বর আশা হলো এমন নেককার সন্তান রেখে যাওয়ার সুযোগ করে দাও, মরে গেলে কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় বলবে রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এমন সন্তান রেখে যাইবার তৌফিক দিয়ে দাও আল্লাহ। তিন নম্বর হলো রাব্বে কারীম, মরণের আগে যেন আমরা সবাই বড় হজ করতে পারি আল্লাহ। সবাইকে বড় হজ করাইয়া মৃত্যু দিও আল্লাহ, সবাইকে বড় হজ করাইয়া মৃত্যু দিও আল্লাহ, সবাইকে বড় হজ করাইয়া মৃত্যু দিও আল্লাহ। চার নম্বর হলো নেককার সন্তান রেখে যাওয়া তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ। চার নম্বর হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখাইয়া জান্নাত ওয়াজিব করিয়া জাহান্নাম হারাম করিয়া মৃত্যু দিও আল্লাহ।
হুজুরকে দেখাইয়া জান্নাত ওয়াজিব করিয়া জাহান্নাম হারাম করিয়া মৃত্যু দিও আল্লাহ।
آمين.
পাঁচ নম্বর হলো আমাদের মৃত্যুটা মদিনাতুল মুনাওয়ারায় দিও আল্লাহ, মদিনাতুল মুনাওয়ারায় দিয়া জান্নাতুল বাকিতে শোয়া দিও আল্লাহ।
اللهم آمين. اللهم
আল্লাহ আল্লাহ রব্বে করিম আমাদের মৃত্যুটা মদিনাতুল মুনাওয়ারা শহরে দিও আল্লাহ, আমাদের মৃত্যুটা মদিনা শহরে দিয়া জান্নাতুল বাকিতে দাফন করায় দিও আল্লাহ।
اللهم اللهم اللهم
আল্লাহ এই পাঁচটি চাওয়া পাওয়া কবুল না করে মৃত্যু দিও না। আল্লাহ সবার চোখের পানিগুলো কবুল করে নাও, আল্লাহ সবার মুনাজাত কবুল করে নাও, চাওয়া পাওয়া কবুল করে নাও, নামাজ দোয়া জিকির তাসবিহ তাহলিল কবুল করে নাও।
اللهم اللهم آمين. اللهم اللهم آمين.
আল্লাহ এই দুই দিন রোজা রাখছে যারা কবুল করে নাও, আগামী দিন যারা রাখবে তাদের রোজা কবুল করে নাও। আল্লাহ আমাদের সবাইরে মাফ করে দাও। আল্লাহ অ্যাক্সিডেন্টের হাত থেকে হেফাজত করো, শয়তানের হাত থেকে হেফাজত করো, দুশ্মনের হাত থেকে হেফাজত করো।
اللهم
আল্লাহ শত্রুর শত্রু চক্রান্ত দূর করে দাও। আল্লাহ শত্রুকে বন্ধু বানিয়ে দাও, বন্ধু নসিবে না থাকলে ধ্বংস করিয়া দাও। আল্লাহ সমস্ত বিপদ থেকে উদ্ধার করো, রাস্তাঘাটে চলাফেরা, গাড়ি অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্ট, আগুন পানির অ্যাক্সিডেন্টের হাত থেকে হেফাজত করো, চোর ডাকাত বদমাশের হাত থেকে হেফাজত করো, জাদুটোনা বানমারা থেকে হেফাজত করো, জিন ভূতের হাত থেকে হেফাজত করো, আল্লাহ গুনাহ থেকে হেফাজত করো, আল্লাহ খারাপ সম্পর্ক থেকে হেফাজত করো, আমাদের নজরকে হেফাজত করো, আমাদের হাতকে হেফাজত করো, আমাদের পাওকে হেফাজত করো, আমাদের চক্ষুকে হেফাজত করো, আমাদের জবানকে হেফাজত করো, আমাদের কর্ণকে হেফাজত করো।
اللهم آمين.
আল্লাহ রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
اللهم آمين.
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা।